মাম্মা, আজকে আবার পটল রান্না করছো তুমি?
এই পটল দেখে একেবারে নাক কোচকানো চলবে না, খেয়ে দেখবি তারপরে বলবি কেমন হয়েছে।
আচ্ছা, তাহলে বলো কেমন করে বানালে?
পটলগুলোকে ভালো করে ছুলে তারপর ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছো। এবার তেলে পটলগুলো ভালো করে ফ্রাই করে নাও দেখি।
এই তো একেবারে লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। পটলগুলোকে ভালো করে তেল ঝরিয়ে আলাদা করে তুলে রাখবো। তারপর ওই প্যানেই দেবো 5 ফোড়ন। 5 ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দেবো রসুন কুচি। তারপর দেবো সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো আর দুটো কাঁচা লঙ্কা। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলেই দেবো ঘরোয়া মশলাগুলো, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। মশলাটা ভালো করে কষে গেলে মশলা থেকে তেল বেরিয়ে যাবে। তারপর আগে থেকে ভেজে রাখা পটলগুলো ওর মধ্যে দিয়ে হাফ কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুললেই রেডি আমাদের দারুণ স্বাদের তেল পটল। যারা পটল দেখলেই ভুরু কুচকোয় তারাও আঙুল চেটে খাবে।